কাদিসিয়ার প্রান্তর। মা খানসা নাম্মি, তিনি একজন সাহাবী, মহিলা সাহাবী। কাদিসিয়ার যুদ্ধের আগের দিন তিনি চারটি সন্তান তার, ওই সন্তানগুলোর পিতা দুনিয়ায় বেঁচে নেই, ছোট ছোট রেখে পিতা দুনিয়ার বুক থেকে চলে গিয়েছিল। কাদিসিয়ার যুদ্ধ যখন হবে তখন ছেলেগুলো বড় হয়েছে, যুদ্ধ করার মতো বয়স পরিণত হয়ে গেছে। আমার মা বোনেরা কান খাড়া করে শুনুন, ইসলামের জন্য নারীদের কি ভূমিকা ছিল। কাদিসিয়ার প্রান্তরে মা খানসা নাম্মি যুদ্ধের আগের দিন রাতের বেলায় চারটি সন্তানকে ডেকেছেন। মা সামনে দাঁড়িয়ে চারটি সন্তান ডেকে বলছেন, বাবা তোদের সন্তান, তোদের পিতা অনেক ছোট অবস্থায় তোদেরকে রেখে দুনিয়ার বুক থেকে বিদায় গ্রহণ করেছে। আমি তোদের খেয়ে না খেয়ে কষ্টে দুঃখে আমি তোদের বড় করে তুলেছি। আগামীকাল কাদিসিয়ার যুদ্ধ, এই যুদ্ধের ময়দানে আমি মা হিসাবে চাই তোমরা চারটি সন্তানই জিহাদের ময়দানে সৈনিক হিসাবে যাবে। সুবহানাল্লাহ। মা কারে বলে দেখেন। আর আমরা কি করি? আমরা যদি দেখি বাজার গরম, বলি বাবা টুপি খুলিয়ে যাস, বাড়িতে বের হোস না, টুপি খুলিয়ে যাস, দরকার নেই তোর মসজিদে নামাজে যাওয়া, এখন বাড়ি বল, আর নাই পড়িসনি। আর মা বলছেন, বাবা আগামীকাল যুদ্ধ, বাতিলের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, আমার কলিজা নিংড়ানো মহব্বত দিয়ে তোদের বড় করেছি, আগামীকাল যুদ্ধে যাবি, এটা আমার প্রাণের দাবি। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে চলে মা এর মার কথা শুনে ছেলেরা বলতেছে, মাগো এটা তো শুধু তোমার নির্দেশ না, আল্লাহ রাব্বুল আলামিন তো সেটা বিশ্ব নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মা'হুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। ও আমার মা, একথা তো আমার আল্লাহ বলে দিয়েছেন আমাদের নবীকে যে নবী, কাফের মুনাফিকদের বিরুদ্ধে পূর্ণ শান্তিতে লড়াই করো, তাদের পরিণতি হলো নিকৃষ্ট স্থান। মা তুমি দোয়া করো, আগামীকাল আমরা চারটি সন্তান জিহাদের ময়দানে হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চারটি সন্তান যুদ্ধের ময়দানে চলে গেছে, আর মা জিহাদের ময়দানের এক পাশে যায় নামাজ বিছায় সিজদায় পড়ে রয়েছে।
মা সেজদায় পড়ে আছেন। এরপরে একজন ফিরে এসেছে, এসে বলছেন, ও খান সাহেব, তুমি এখানে সেজদায় পড়ে রয়েছো, তুমি জানো না তোমার কলিজার টুকরা সন্তান একটা শহীদ হয়ে গেছে। মা এবার হাত তুলেছে আল্লাহর কাছে, হাত তুলে বলছে, রব্বুল আলামিন, আমি শুনলাম আমার একটা সন্তান জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। ও আল্লাহ, তোমার দরবারে শুকরিয়া। মাবুদ রে, আমার তো এখনো তিনটা সন্তান আছে মাওলা, আমি জিহাদের ময়দানে চার শহীদের মা হিসাবে উঠতে চাই। দিনের জন্য, বিজয়ের জন্য আমার চারটি সন্তানকে তুমি কবুল করে নাও। হাত নামাতে পারে নাই। তার আগে আর একজন এসে বলছেন, খান সাহেব, আর একটা কলিজার টুকরা সন্তান জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। মা আবার হাত তুলে দোয়া করছেন, রব্বুল আলামিন, আমার দুইটা কলিজা ছেঁড়া ধন দুনিয়ার মুখ থেকে তুমি নিয়ে নিয়েছো, শহীদ করে দিয়েছো, তোমার শুকরিয়া। আমার এখনো তো দুইটা সন্তান আছে, আমি মা চাই, চার শহীদের মা হিসাবে আমি হাসরের ময়দানে উঠব। দোয়া শেষ করতে পারে নাই। আবার আর একজন এসে বলছেন, খান সাহেব, তোমার আর একটা সন্তান শহীদ হয়ে গেছে। খান সাহেব আবারও ওরকম দোয়া করলেন, বললেন, মাবুদ, আমি তো জিহাদের ময়দানে চারটি শহীদের মা হতে চাই। দোয়া শেষ না করতে আবার আর একজন এসে বলছে, খান সাহেব, তোমার চারটি সন্তানই আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে। খান সাহেব তখন আল্লাহ শুকরিয়া করলেন, আর শুকরিয়া করে তিনি এবার জিহাদের ময়দানে ছুটলেন। কলিজার টুকরা সন্তানগুলো কোথায়? দেখেন চারটি সন্তান রক্তে ভেজা, কারোর হাত নাই, কারোর পা নাই, মাথা নাই, রক্তে লাল এইভাবে করে শুয়ে রয়েছে। মা হয়ে রক্ত মাখা মুখে চুমা দিলেন, আর শহীদের রক্তগুলো হাতে নিয়ে আল্লাহর কাছে জিহাদের ময়দানে হাত তুললেন, রব্বুল আলামিন, আমি চার শহীদের মা, শাহাদাতের রক্ত, আমার কলিজার টুকরো সন্তানের রক্ত নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, আমার চারটি সন্তান নিয়েছো, আমারও যদি লাগে নিয়ে নাও, তুমি ইসলামের বিজয় দান করে দাও। ইতিহাস সাক্ষ্য দেয়, খানসা হাত নামানোর আগেই ইসলামের বিজয়ের পতাকা উড্ডীন হয়ে গেল। জোরে কান সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আল্লাহর জন্য উৎসর্গ হলে এরকমই মানুষ দ্বীনের জন্য উৎসর্গ হয়ে যায়।